হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 নম্বর সেটে। এক দাগ, আদি বৈদিক যুগের প্রধান সম্পদ ছিল হবে গবাদি পশু। দুই দাগ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের মূল রাজনৈতিক কেন্দ্র ছিল অপশন সি দাগ গাঙ্গেয় উপত্যকা। পরের প্রশ্ন, ত্রিপিটক লেখা হয়েছিল হবে পালি ভাষায়। আর আজীবিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন। চলে যায় দুই দাগে, দুইয়ের এক দাগে আছে আবেস্তার শ্রেষ্ঠ দেবতাকে আহুরমাজদা। দুই আছে ইনামগাঁও কোন নদীর তীরে অবস্থিত হবে গোড নদীর তীরে। তিন দাগ, বর্জিদের রাজধানী কোথায় ছিল হবে বৈশালী। আর চতুর্থ বৌদ্ধ সমিতির সভাপতি কে ছিলেন? বসুমিত্র। পাঁচ দাগে আছে দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম কি? হবে অসমক। ছয় দাগ, গুপ্ত আমলে প্রদেশের শাসনভার থাকত কাদের ওপর? হবে গুপ্ত রাজপুত্রদের ওপর। পরের প্রশ্ন, জুনাগড় লিপি থেকে কোন রাজার কাহিনী জানা যায়? হবে শক রাজা রুদ্রদামন। পরবর্তী প্রশ্ন, বিম কদফিসের কি উপাধি নিয়েছিলেন? হবে রাজাধিরাজ। চলে দেখে নাও, তিন দাগে আছে শূন্যস্থান পূরণ করো। তিনের এক, ঋগ্বৈদিক যুগের লুট করা সম্পত্তি যে প্রতিষ্ঠানের মাধ্যমে ভাগ করা হতো তা হলো দলপতি। দুই আছে জৈন ধর্মে উপদেশাবলী দুটি অঙ্গে ভাগ করা হয়। তিন দাগ, পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য সম্রাট হন 187 খ্রিস্টপূর্বাব্দে। চারে আছে বেদানং প্রিয় উপাধি ধারণ করেন হবে অশোক। পাঁচ, প্রাচীন ভারতের বহু প্রচলিত একটি মুদ্রা ছিল নিস। চলে যাই চারে, সংক্ষিপ্ত উত্তর দাও। চারের এক, বৈদিক সাহিত্য বলতে কি বোঝো? দেখে নাও। পরের প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তি থেকে কি জানা যায়? এর উত্তরটি পাঠ্য বইয়ে ভালোভাবে দেয়া আছে, দেখো তোমাদের 92 পৃষ্ঠায়।
এলাহাবাদ দুর্গের ভেতরের একটি শিলালেখ আছে। লেখটি গুপ্তযুগের ব্রাহ্মী লিপিতে ও সংস্কৃত ভাষায় খোদাই করা। এলাহাবাদের কৌশাম্বী গ্রামে লেখটি ছিল। পরবর্তী সময়ে মোগল সম্রাট আকবর সেটিকে তুলে আনিয়ে এলাহাবাদ দুর্গের মধ্যে রাখেন। এই লেখটিতে প্রশস্তি খোদাই করা আছে। প্রশস্তিটি হরিসেনের লেখা। তিনি সম্রাট সমুদ্রগুপ্তের সহকবি ছিলেন। লেখটিতে আদতে সমুদ্রগুপ্তের গুণগান করা হয়েছে। সম্রাট হিসেবে সমুদ্রগুপ্তের যুদ্ধ, রাজ্য জয় প্রভৃতি কথা লেখটিতে আছে। পদ্য ও গদ্য দুই ভাষাতেই সেটি লেখা। যদিও সমুদ্রগুপ্তের প্রসঙ্গে শুধু ভালো কথাই লেখটিতে বলা হয়েছে, তবুও ওই সময়ের ইতিহাস জানার জন্য লেখটি জরুরি প্রত্নতান্ত্রিক উপাদান। পরের প্রশ্ন দেখো, জৈন ধর্মের ত্রিরত্ন কি? জৈন ধর্মে ত্রিরত্ন হল সৎ বিশ্বাস, সৎ জ্ঞান আর সৎ আচরণ। পরের প্রশ্নটি দেখো, আর্য সত্য কি? বোধি লাভ করার পর বুদ্ধদেব মানুষের মুক্তির উপায় হিসেবে যে চারটি সত্য পালনের উপদেশ দেন তা আর্য সত্য বা চতুরার্য। বোধি লাভ করার পর বুদ্ধদেব মানুষের মুক্তির উপায় হিসেবে যে চারটি সত্য পালনের উপদেশ দেন তা আর্য সত্য বা চতুরার্য সত্য নামে পরিচিত। চতুরার্য সত্য হলো মানুষের জীবনে দুঃখ আছে, দুই দুঃখের কারণ আছে, তিন দুঃখ দূর করা যায়, আর দুঃখ দূর করবার জন্য সঠিক মার্গ বা পথ আছে। দুঃখ দূর করবার জন্য এই মার্গই হলো অষ্টাঙ্গিক মার্গ। পরের প্রশ্নটি দেখো, 10,000 যুদ্ধ বলতে কি বোঝো? পাঠ্য বই দেখো দেওয়া আছে তোমাদের 51 পেজে, সহায়িকা বই থেকেও দেখে নাও। এরপরে দেখো 5-এ আছে প্রদত্ত প্রশ্নের উত্তর দাও, সাতবাহন প্রশাসন কেমনভাবে চলতো? মৌর্য সম্রাটের পতনের পর ভারতের রাজনৈতিক অনৈক্যের সৃষ্টি হয়। দাক্ষিণাত্যের সাতবাহনরা সেই অনৈক্যকে দূর করতে সচেষ্ট হয়। সাতবাহন শাসন ব্যবস্থার সাতবাহন শাসন ব্যবস্থার রাজা ছিলেন সর্বোচ্চ শাসক। তিনি প্রধান সেনাপতিও ছিলেন। তার কথাই ছিল আইন। তিনি ছিলেন প্রধান বিচারকও। তাকে বিভিন্ন ধরনের কর্মচারী শাসন কাজে সাহায্য করত। শাসনের সুবিধার জন্য সাম্রাজ্যকে বিভিন্ন প্রদেশে ভাগ করা হয়। আমাত্যারা ছিলেন সেই সব প্রদেশের দায়িত্বে। বলি 1/4 ও ভাগ আর 1/6 নামক রাজস্ব এবং বাণিজ্য কর আদায় করা হতো। কারিগর বণিকদের কাছ থেকেও কর আদানের প্রমাণ মেলে। 6 দাগে দেখো, 6-এর 1 আছে মেঘালয় সম্পর্কে টিকা লেখো। এটা তোমরা পাঠ্য বই থেকে দেখে নাও, 61 নম্বর পেজে আছে।
খাওয়া একটু লয়া হু তো জানি ঘুমাই যাব।
2 আছে মৌর্য আমলে প্রশাসন ও রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে মগধের সাফল্যের কারণ কি ছিল? পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখে নাও। 5, শাসক হিসাবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো।